আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের বায়েক গ্রামে, অর্থাৎ বায়েক ভূঁইয়াবাড়িতে আছি। আমরা আসলে একটা জিনিস বলতে চাই যে আসলে প্রকৃতপক্ষে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানবিক অর্থে আমরা যদি একটু বলতে চাই, যারা সমাজের অসহায় মানুষ আছেন তাদের পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকের দায়িত্ব, যারা বিত্তবান রয়েছেন। তো আমি এই মুহূর্তে একজন ব্যক্তির সামনে রয়েছি যিনি হচ্ছেন প্রায় শতবর্ষের উপরে, নাম হচ্ছে কুরকুরের নেশা। আসলে তিনি চিকিৎসার অভাবে আসলে তিনি ধুকে ধুকে মরছেন এবং তার চিকিৎসার ব্যয় ভার বহন তা পরিবারের পক্ষে যোগানো সম্ভব নয়। আমরা দেখেছি যে তার মেয়ে এবং তার যে ছেলে ছিল এবং তারা আসলে খুব অসহায় এবং তারাও আসলে তার মার চিকিৎসা চালাতে খুব হিমশিম খাচ্ছেন। তো আসলে আমরা একটা জিনিস বলতে চাই যে সমাজে যারা বিত্তবান রয়েছেন এবং সমাজে যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, বিশেষ করে উপজেলা প্রশাসন এবং সমাজসেবা রয়েছেন, আশা করি যারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখার মাধ্যমে আমরা এই কুরকুরুন নেশা যিনি চিকিৎসা অভাবে আসলে মৃত্যুর সাথে সন্ধিক্ষণে লড়ছেন, আমরা তাকে সহায়তা করবেন এমনটাই প্রত্যাশা করি। তো সব মিলে বলতে চাই যে আসলে এই কুরকুরুন নেশা প্রায় আসলে অনেক বছরের লোক, তিনি আসলে তার শরীরের চামড়া অনেকটাই শুকিয়ে গেছে এবং তার যে তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যে মৃত্যুর সন্দেহে তিনি লড়ছেন, পাঞ্জা লড়ছেন। তো আমরা সব মিলিয়ে বলতে চাই যে আসলে তাকে সহায়তা করার জন্য সকালে সকালে সহযোগিতা কামনা করি। পাশাপাশি যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি রয়েছেন এবং বিত্তশালী ব্যক্তি রয়েছেন সকলে সহায়তা করবেন এমনটা জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ মাসুদ রানা।